হ্যাঁ ফ্রেন্ডস, জীবনে যেই সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করো, জীবন প্রতিটা মুহূর্তে তোমাকে লেসন দেয়। যদি তুমি খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে তুমি মনে করবে যে life is so beautiful, জীবনটা খুব সুন্দর, তোমার এটা মনে হয়, ফিলিং হয়। আর যদি তুমি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি মনে করো life is so tough. No friends, life is not so tough. You have to take the lesson from the life. ওইখান থেকে যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমাকে ওইখান থেকে শিক্ষা নিতে হবে যে কেমন করে এই সময়টাকে অতিবাহিত করে আগে যাওয়া যায়। How to take you have to take lesson how to overcome this problem. তুমি যদি ভালো লোকের সাথে মেশো, তাহলে পরে it is your good memory. তুমি যদি খারাপ লোকের সাথে মেশো, তাহলে it is your good lesson, because তুমি ভালো লোকের সঙ্গে মিশলে এটা তোমাকে সুন্দর মেমোরি দেবে ইন ফিউচারে। তুমি যখন এগুলো চিন্তা করবে, তোমার ভালো ফিল হবে। আর যদি তুমি খারাপ লোকের সাথে মেশো, if you mix with the bad people, তাহলে তোমাকে এমন শিক্ষা দেবে যে পরবর্তী ক্ষেত্রে তুমি এই শিক্ষাকে পাথেয় করে আগে এগিয়ে যেতে পারবে, যাতে এই ভুল আর না করো কখনো। That's the thing, life is so beautiful if you think it beautifully. So friends, এগিয়ে চলো। জীবনের প্রতিটা মুহূর্তেই তোমাকে একটা করে নতুন নতুন পার্ট দেবে, নতুন করে অধ্যায় দেবে। কোনো সময় থেমে থাকবে না, আনন্দে থাকো। God bless you, love you all.